এবার নিজের মাকে খুনের অভিযোগ উঠল ছেলে সহ বাবার বিরুদ্ধে। এমনই ঘটনায় সোমবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী ব্লকের গৌরীপাড়া এলাকায়। জানা যায়, মৃত গৃহবধূর নাম শোভিয়া রবিদাস, বয়স পঁয়ষট্টি। এলাকাবাসীদের থেকেই জানা যায়, গতকাল বিকেলবেলা থেকে এলাকায় একটি মেলা এবং বাড়ির পাশে একটি বিয়ে বাড়ি থাকার কারণে মৃত গৃহবধূর সঙ্গে স্বামী পূর্ণ রবিদাস এবং ছেলে মিঠুন রবিদাসের মধ্যে ঝামেলা লেগেছিল। মিঠুন রবিদাস বিভিন্ন ধরনের নেশার সঙ্গে জড়িত ছিল এবং স্বামী পূর্ণ রবিদাস কৃষিকাজ করত। সেই সুবাদে গতকালকের সেই ঝামেলার জেরে রাতের বেলা বাড়িতে থাকা শাবল দিয়ে গৃহবধূর মাথায় আঘাত করে এবং বাড়িতে থাকা একটি নিম গাছের মধ্যে ফাঁস লাগিয়ে দেহ ঝুলিয়ে দেয় বলে অভিযোগ। আজ সকালবেলা ঘটনা জানাজানি হবার পরে স্বামী পূর্ণ রবিদাস এলাকা ছেড়ে পালিয়ে যায় এবং সেই সঙ্গে মিঠুন রবিদাস বাড়ি পালানোর চেষ্টা করলে এলাকার লোকজন ধরে ফেলে এবং তাকে আটকে রাখে। ঘটনার খবর পেয়ে ছুটে যায় বংশীহারী থানার পুলিশ এবং মৃতের ছেলে মিঠুন রবিদাসকে গ্রেপ্তার করে। এই বিষয়টি ঘটনার পূর্ণ তদন্তে নামেন বংশীহারী থানার পুলিশ এবং মৃত গৃহবধূর দেহ ময়না তদন্তের পাশাপাশি অভিযুক্ত মিঠুন রবিদাসকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হবে বলেই জানান।
আমার বোন হয়।
আপনার বোন। কখন খবর পেয়েছেন আপনি?
এই ধরেন, হ্যাঁ,
তারপর
আবার আসলাম, আসে দেখি তো এইসব
কি দেখলেন?
আসে, ওই তো লাশ আসে দেখতেছি।
কি দিয়ে মেরেছে বা কিছু
হ্যাঁ,
কি দিয়ে মারলো বা কি-
আমি তো দেখলাম পুলিশ শাবল উঠাইলো, এইটুকুই দেখলাম।
আচ্ছা আচ্ছা, কি জন্য ম- মরতে হলো আপনার বোনকে, কিছু বুঝতে পারছেন? পারিবারিক গন্ডগোল না অন্য কিছু?
না, পারিবারিক গন্ডগোল নিশ্চয়ই হবে, পারিবারিক কি গন্ডগোল করবে? এখন ওর কাছে টাকা চাই হয়তো বেটারা, ওর ভাই স্বামীও টাকা চাইছে, টাকা হয়তো দেয়নি, ও পাবে কোথায়?
হুম হুম
ওর তো এমনি একটা চোখ অন্ধ।
হুম
হ্যাঁ, পাইনি, দারু টারু খাই আসছে হয়তো, একদম লাগিয়ে পড়ছে সব।
ও, তাহলে দারুও খেত আপনার ভাগনা?
হ্যাঁ, দারু গাঁজা সব, আফিং টাফিং ভাং টাং সবই খায় সারা।
দারু খেত?
ও খায়
সেই জন্য কি আপনার বোনকে মরতে হলো? টাকা পয়সার জন্য ঝামেলা, মায়ের সঙ্গে ঝামেলা, ছেলের এরকম কিছু?
সেখানে টাকা পয়সা ওর জন্যে না কিসের জন্য মারছে এখন ওরাই জানে।
তো পুলিশ ধরলো?
একজনকেই ধরে নিয়ে গেল খালি, ওর বাপ তো পালাইছে,
আপনার নাম?
লক্ষণ রবিদাস।
আপনি কি চাইছেন?
হ্যাঁ,
আপনি কি চাইছেন?
আমি কেস করবো তো এদের উপর, তিন তিন হ্যাঁ তিনটা ছেলের উপরে, দুটা ছেলের উপর আর বাপের উপর কেস করবো। ছেলে তো পারছে, তুই না জানিস বা না থাক, তুই তো জানিস সব কিছু, তোর বাড়ি থেকে ফোন করে।
আপনি কি শাস্তি চাইছেন?
শাস্তি তো অবশ্যই চাবো এদের আমি।
কে মেরে ফেলেছে?
আমার পিসিকে আমার পিসা এবং আমার পিসার ছেলে দুইজন মিলে পিটাই মেরে দিয়েছে।
কি কারণে?
সেটা বলতে পারছি না কী কারণে।
তো স্পটে না?
না, পিসা নেই, পিসা পালিয়েছে, পিসার ছেলেকে হচ্ছে সকালে ধরা হয়েছে।
হুম, তো
আমি গিয়ে দেখি যে ওখানে ডেড বডি পড়ে আছে।
হুম, তো কোন জায়গায়?
মাথাতে।
আর বাগায় পাওয়া গেছে?
বাড়িতে হচ্ছে বাইরের উঠানে চৌকির মধ্যে।
কি মেরে ফেলছে?
হ্যাঁ, গাছের গোড়ায় মেরে ফেলছে। গাছের গোড়াতে রক্ত পড়েছিল।
কি দিয়ে মেরেছে?
সেটা বলতে পারছি না কী দিয়ে মেরেছে, কোনো অস্ত্র পাওয়া যায়নি।
কোনো অস্ত্র পাওয়া গেছে?
পাওয়া গেছে।
তোমরা কি চাইছো?
আমরা এখন ওদের উপযুক্ত শাস্তি চাইছি। কঠোর।
তোমার নাম?
আমার নাম সামজিৎ রবিদাস।
বংশীহারি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ_সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।